Hello friends, welcome back to my channel Rakhi official. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। তো চলো, 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো আমাদের বাচ্চাদের নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি স্কুলে। স্কুলে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান হবে আর এদিকে পতাকা তোলা হবে। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, তো ওই জন্য আমরা পতাকা তোলাটা দেখতে পাইনি। তো ওদের স্কুলটার সামনেটা এভাবে সাজানো হয়েছে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
পতাকা তোলা হয়ে গেছে। দেরি হয়ে গেছে না? দেরি হয়ে গেছে না? 8টায় আসতে বলেছে আবার।
হুম।
পয়সা নিয়ে কেন?
<laughs>
পয়সা নিয়ে।
তো চলো, অনুষ্ঠান শেষ হওয়ার পর ওদেরকে লজেন্স বিস্কুট দেওয়া হচ্ছিলো। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, চলো বাই।